ব্যক্তি যিনি ইলেকট্রনিক্স থানার অন্তর্গত নয়াপট্টিতে থাকেন, তিনি আমাদের জানান যে সকাল নটা থেকে সেক্টর ফাইভ মেট্রো স্টেশনের পাশে একটি রাস্তায়, যেটি ইস্ট থানার অন্তর্গত, সেখানে তিনি শ্রমিক হিসাবে কাজ করছিলেন। কাজ করতে করতে হঠাৎ সকাল দশটা পনেরো নাগাদ তিনি দেখেন যে তার দেড় বছরের ছোট কন্যা শিশুটি, যাকে তিনি পাশে বসিয়ে রেখে কাজ করছিলেন, সেই কন্যা শিশুটিকে আর পাওয়া যাচ্ছে না। সঙ্গে সঙ্গে বিষয়টি তিনি ইস্ট থানায় জানান এবং ইস্ট থানা এবং পার্শ্ববর্তী ইলেকট্রনিক কমপ্লেক্স থানার সার্চ টিমকে তৎক্ষণাৎ অ্যাক্টিভ করা হয় এবং তারা শিশুকন্যাটির খোঁজ আরম্ভ করেন। নিকটবর্তী সিসিটিভি ফুটেজ দেখে আমরা দেখতে পাই যে এক ব্যক্তি সেই ছোট কন্যা শিশুটিকে তুলে নিয়ে যান এবং বিধাননগর কমিশনারেটের অন্তর্গত ডেটাবেস পর্যালোচনা করে দেখা যায় যে সেই ব্যক্তি হলেন প্রবীর বৈরাগী বলে একজন ব্যক্তি, যার পিতার নাম প্রবোধ বৈরাগী। তিনি নয়াপট্টির বাসিন্দা। বর্তমানে তিনি সুকান্তনগর বলে একটি এলাকা, যেটি কিনা বিধাননগর সাউথ থানার অন্তর্গত, সেখানে বসবাস করছিলেন। সঙ্গে সঙ্গে বিধাননগর ইস্ট থানা এবং বিধাননগর সাউথ থানার টিম তার বাড়িতে যায় এবং সুকান্তনগরে তার বাড়ি থেকে দেড় বছরের সেই ছোট্ট কন্যা শিশুটিকে উদ্ধার করা হয়। আমরা তখন প্রবীর বৈরাগীকে ঘরে পাইনি। আরও গভীর তল্লাশি চালানোর পর প্রবীর বৈরাগীকেও খুঁজে পাওয়া যায়। প্রাথমিক তদন্তে যেটুকু উঠে এসেছে তাতে জানা যাচ্ছে যে এই প্রবীর বৈরাগী ছোট্ট কন্যা শিশুটির বাবা মাকে অনেকদিন আগে থেকেই চিনতেন এবং তার পুরো পরিবারকেই অনেকদিন আগে থেকেই চিনতেন। তা সত্ত্বেও কাউকে না জানিয়ে তিনি সেই কন্যা শিশুটিকে গোপনভাবে সেখান থেকে তুলে আনেন এবং পরবর্তীতে তাকে ফেরত দেওয়ারও কোনো উদ্যোগ তার মধ্যে দেখা যায়নি। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিধাননগর ইস্ট থানায় একটি মামলা রুজু করা হয় এবং উক্ত প্রবীর বৈরাগীকে গ্রেপ্তার করা হয়।